কাঙালের কথা বাসি হইলেই ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাইতেই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নম্বর ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরও বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শোনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা একটা পজিটিভ কাজ এবং ইন্টারেস্টিং এক্সারসাইজ এটার জন্য আমি হয়েছে অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের চেহারা কিন্তু যাবে এক্সারসাইজটা খুব ভালো এক্সপেরিমেন্টটা সফল হইলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাতাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোন প্রতিষ্ঠানে তাদের চাকরি পেত বুড়াগুলার হাইপারটেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কথা আর কইলাম না যাই হোক তিন নাম্বার অসচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগগুলো হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধৈরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না। স্যান নাম্বার সুপুর একটা সমস্যা। এটা না সরালে ঝামেলা হবে। ছাত্ররা কলে বুঝছে ও ওাকার এটা ঝামেলা। সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে। আপনি তো দেখছেন সামিও এডা নিয়া লিখছে। আগে কলে আমি যখন কইছিলাম তখন সামি আমার উল্টা লিখছিল। দেখছেন? 6 নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে। হারাইছে। হারাইতেছে। 7 নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে। হয়েছে। 8 নম্বর আমি বলছিলাম আমলিক ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বিয়াত হয়ে গেছে বিলাল মারতে হয় প্রথম রাতেই আর এই বিহাক করার দুই কারিগর হইতেছে ওয়াকার আর আসিফ নজরুল ওয়াকার তো বিপ্লবে স্টে খোল্ডার না কিন্তু আজিম নজরুল নিজে ধরতে পুরো জিনিসটা ধ্বংস করে দিতেছে মনের মাধুরী মিশিয়ে ধ্বংস করেছে আরকি আমি আজ বলতেছি মিলাই নেন আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইরে বিশ বছর পরে সিলটা সেদিনই মাইরেন আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গো এলিডদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারা স্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়া প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা শেট তারা সব তার ভাই বেড়াদার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই ছবিআল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউকাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানাই কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করিস দেখেছেও অতকোর কইবই তো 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 নয়া বালগো তো দেখপুই কিন্তু ফারুকির নিয়োগ মিয়া জন মনে যে বিক্ষোভ তার নিউজ দেখিছেন প্রথম আলো ডেইলি স্টার কোথাও দেখেন নাই এইভাবেই আপনার কণ্ঠস্বর কেসে নাই করে দাই সাইপা ধরে বুঝ চাও এদেই হইতেসে প্রথম আলো এদেই হইতেসে ডেইলি স্টার তারিখটা দেখেন ডেইলি এডিটর সাহেব এবারে দেখিসেন তো বুঝিসেন তো যে ফারুকির এইটা বসিরের ওইটা এটা প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান বুঝছাও তারপরে কি হয়েছে আর একটা কাম হয়েছে কামটা কি গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে প্রেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পেয়েছে দুইটাই ডেইলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব জায়গায় খালি ডেলি স্টার দেখেন গোলাম মুর্তজা নয় ডেলি স্টার বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই তো বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন বিবিসি তো যাওয়ার আগে ওই ডেলি স্টারে ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় ছাপ্পা দিয়ে দিত হ্যাঁ গরুর মারকার জন্যে বাঙ্গু প্রথম আলো জরুরি আচ্ছা এরপর থেকে যত বাঙ্গু এলিট বঙ্গু এ ছবি যদি পান উটি বাদ এখন ডেলিস্টার প্রথম আলো সিল মেরে দেব পাশায় আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলিস্টারের সাংবাদিক যেই ডেলিস্টার ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহু জানাম নিজে লিখেছিল সেই ডেলিস্টারে সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ প্রিয় নাহিদ ছাত্র হ এই মাহবুজা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলিস্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধরনে কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পতায় যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবার লাগে আর কি এবার আসেন এটা যে আসিফ যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্য একটু কয়েকদিন রিলিজ দিছিলাম। তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ করলে আমি নিমু ওইটা ওই যে আপনারা যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিম আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক পয়দা পরে আসিচ্ছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম আব্দুল সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত এর বলটা ফ্যাসিস্ট রেজিম বছরের পর বছর আমরা ধৈর্যের অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে আসিফ নজরুল ভাগ্য আসলে ভালো আমি উপদেশতাদের গালি দিব না প্রতিস্থিতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালি দুঃখে ভাষায় গিয়া বালিশ বুকের চাপ কানতে কানতো ইনশাআল্লাহดี আচ্ছা বলেন তো সব কইলো ধৈর্য কম

রুগী দেখতে আসছে ওনার কথা ছিল মানে এখানে যারা বৈষম্য ছাত্রঞ্জনের রুগী ছিল তাদেরকে প্রত্যেকে মানে দেখবেন দেখে মানে তাদের চিকিৎসা যদি আরেকটু উন্নত মানে ভালো হয় তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছেন রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন উনি আসছেন আপনার এই চারতলায় চারতলায় এয়ার জল মানে চারতলায় চারটালায় আসতেন চারতলায় আমাদের এই লুগী দেখতে আসছেন তিনতলায় আমাদের বসুন্ধীদের ছাত্রঞ্জন রুগী আসছেন ওই ফ্লোরেও যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছে তারপরে আমরা কয়েকজন মিলে নিচে মানে তার সাথে তার সাথে কথা বলার জন্য ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন রুগী দেখে চলে যেতেছেন তাহলে আমরা কী করছি আমরা তো বসুন্ধীতির ছাত্র আমার আচ্ছা আমি আমি আপনার জিনিস থেকে যে আমার হাত এই হারটা আমার এখনো মুভমেন্ট হয় না মুভমেন্ট না আমার হাতে মানে এই ভিতরে যা মানে আঙ্গুলগুলো সব একবারে মানে ফুটে গেছে ভিতরে হাড়গুলো হাড়গুলো মানে ভিতরে সব ফুটে গেছে পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো ভাততে দেবো না উনি চলে গেছেন মানে তারপরে আমরা বাধ্য হয়ে ওনার এই গাড়ি আটকানোর চেষ্টা করি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলাই গলাই গাড়ি চাকনি আসছে এক ভাইয়ের আপো ভাই 29 গুলি लागले ওই ভাইয়ের পায়ে পায় গাড়ি তুলে দিয়ে আরে মানে এরকম আমাদের তিনজনের এরকমটা হয়েছিল কিন্তু আসলে আমরা তিন বৈশম্বীর ছাত্র আন্দোলনে আহত মানে উনি তো কোনো আমাদেরকে কোনো পাট্টা দেন মানে আমরা মনে করি রাস্তা যে ফুটপাতে মানে মানুষ যেরকম ব্যৱহার করেছে আমরা তার কাছ থেকে এই সেন একই ব্যৱহারটা পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হইছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালাগালি করিয়ে গেলে এই যে সামে কাটা মজুমদারদের দিয়ে জনপ্রশাসন চালায় তাই না সামে কাটা মজুমদারদের কে নিছে উপদেষ্টা পরিষদ ওক নাও লাগবে কে এই বুড়া খাটাসগুলোর মন্ত্রিসভায় আনা এটা নিয়ে গালে তাই না আর পিছে মজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিছে আজিম নজরুল নিজেও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে ওই যে জামিল রে শিল্পকলা একাডেমির ডিরেক্টর বানাইছে সেই জন্য এটা ধৈর্য ধরার কি আছে ওটা কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলি কাছে পাঁচা বর্গা দেয় সেই জন্য করি জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকি আর বসিদে উপদেষ্টা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্যে না যে কোনো সরকারকে স্টেক সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর কি শুনিয়া বলছি কই আমরা হইলাম আপনারা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা শিখে গেছে দেখিছেন আর ফার্ম কইছে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কথা যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাস্তাত কি করছে নাহিদ কি করছে আসিফ নজুল কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি মিয়া আছে না সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বৈশা আপনারা খাবেন আর আমরা ঘরের খে বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাদবো তো মেয়ে আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন হইলে তো ডেইলি স্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি আন্তর্জাতিক ভাবে গ্রহণযোগ্য এটা নিয়ে দাও দিছি হাসিনারে লাথি মেরে ভেগা পাশান নিছে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি তাও আপনার সোনা বাকি খারায় না গায়ে হ্যাঁ প্রথম আলো ডেলি স্টারে যে গোয়েন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এখন সোশ্যাল মিডিয়া লাগে এখন মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলি স্টারে আরে বেটার নিজেরে জিগা নিজেরে জিগা সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না তোদের উপরে সকাল এক দুশ্চিন্তা তো রাতের এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছাড়া হয়েছি আমাদের তো তোদের পাশে নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরাক তামা তামাতামা কইরা ফেলার কথা না আমি লীগ শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ উপরে ফেলার কথা না তাহলে যা করা সেটা না কই রাত বিদায় তো ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যায় কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুইরা কাটা সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাকে রে তোদের বসানো হইতেছে বালের চামলা ছিলার জন্য আর তোরা আসিস কেমনে বাহাত্তরের সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ভাগ দিয়ে সাত ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা ব্যবসা চালু করবে সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই যান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগে সাইডা দিছি দেশ দেশ সাইডা দিফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জানতো মারা। আমার মতো এরকম প্রচুর জ্যান্ত মারা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন্ড বান্ডা আমি অন্তত একটা উপদেষ্টা গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলোরে আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিডদের জাউরাম বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা সোগান দিবেন কলে ইনকিলাব অব জিন্দাবাদ